এই যে ইলেকট্রিসিটি, ডক্টর আর্থেজে আব্দুল্লাহ, পরবর্তীতে ইসলাম গ্রহণ করার পরে তার নাম হয়েছে আব্দুল্লাহ, কিন্তু আগে ছিল আর্থেজে। উনি এই ইলেকট্রিসিটির উপরে ছিল 12টি ভাষায় পারদর্শী। এত বড় গভীর জ্ঞানের অধিকারী তিনি ছিলেন, এত বড় বৈজ্ঞানিক, এত বড় শিক্ষিত লোক। তিনি বলছেন, আমাকে মুসলিম একটি রাষ্ট্রে ইলেকট্রিসিটির উপরে আমাকে গবেষণা করার জন্য আমাকে দাওয়াত ইনভাইট করেছে। সুবহানাল্লাহ বলেন। তিনি কিন্তু মুসলমান না এখনো, আর্থেজে তার নাম। তিনি বললেন, ইলেকট্রিক বিষয়ের উপরে আমি গবেষণা করেছি, এতটাই আমি গবেষণার ভিতরে ছিলাম যে আমার কোথাও কোনো বাকি নাই। এই যে আপনারা লাইট দেখছেন, ইলেকট্রিসিটি লাইট, এটার উপর তিনি গবেষণা করছেন। হ্যাঁ বন্ধুরা আমার, ডক্টর আর্থেজে আব্দুল্লাহ বলেন, আমাকে গবেষণায় এমন একটি তথ্য আমার জোগাড় করতে হলো, আমি চলে গেলাম। আমি 12টি ভাষার উপরে ইলেকট্রিসিটির উপরে আমি তথ্য গ্রহণ করেছি এবং অনেক গবেষণা করেছি, আমি রিসার্চ করেছি, কিন্তু কোনো সুন্দর তথ্য আমি পাওয়ার যোগ্য হই নাই। হঠাৎ করে পবিত্র কোরআনুল কারীম মুসলিম রাষ্ট্রে যখন আমাকে দাওয়াত দেওয়া হলো, আর সূরা জুমারের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের একটি আয়াত যখন তেলাওয়াত করা হলো, অর্থাৎ মানুষ যখন ঘুমিয়ে যায়, মানুষ তখন অর্ধ মৃত্যু হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ যখন মৃত্যু হয়ে যায়, ঘুমিয়ে যায়, তখন অর্ধেক মৃত্যু তার হয়ে যায়, ঠিক কিনা কন? আচ্ছা, আপনি ঘুমাইলেন বাড়িতে, কিন্তু দেখা যায় আপনি স্বপ্নে দেখলেন আপনি সদরঘাট গেছেন, কি ঠিক না? ঘুমাইলেন ঘরের মধ্যে, গেছেন সদরঘাট। সদরঘাট যাইয়ে তো আপনি শান্ত হন নাই, বরং সদরঘাট যাওয়ার পরে আপনি দেখলেন ঘুমের মধ্যে কি হয়েছে, জুতা চুরি করছেন। সাপোজ মনে করেন জুতা চুরি করছে। আচ্ছা, চুরি যদি করেন অথবা কোনো দোকানে গিয়ে যদি মাল চুরি করেন, তাহলে আপনাকে মারবে না সম্মান করবে? আরো জোরে বলেন, মারবে না সম্মান করবে? আপনাকে ধাওয়া করবে, মারবে। ডক্টর আর্থেজেন এমন একটা গবেষণা দেখাই দিলেন, সদরঘাট গেলেন আপনি ঘুরতে ঘুমের মধ্যে, কিন্তু আপনাকে ধাওয়া করতেছে, চিৎকার দিয়ে বলতেছেন, হায় রে ধর, তোমরা আমাকে ধরো, আমাকে ধরো। আপনার পাশে আপনার বন্ধু সাহিত্য, আপনার বন্ধু বান্ধব অথবা আপনার স্ত্রী আপনার পাশে শুয়ে আছেন, কি হলো তুমি চিল্লাচ্ছ কেন? কয় আমি সদরঘাট গেলাম, আমাকে কেন ডাক দিল, আমাকে তো ধাওয়া করছে। কথা ঠিক না বেঠি? আপনি তো ঘুমাইলেন ঘরে, কিন্তু মার খাচ্ছেন সদরঘাট। তার কারণ কি? আপনার রুহটা চলে গেছে, ঠিক না বেঠিক? ডক্টর আমি 12টি ভাষায় পণ্ডিত্য অর্জন করেছি, কিন্তু আমি এর মধ্যে তো কোনো গবেষণায় পাই নাই। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কত সুন্দর একটি আয়াত নাজিল করে তার এক নয় দুই নয় 14,000 বছর পূর্বে, 1400 বছর পূর্বে আল্লাহ কত সুন্দর বিধান দিয়েছেন। মানুষ যখন ঘুমিয়ে যায় আল্লাহর হুকুম ছাড়া সে পৃথিবীর বুকে জাগ্রত হতে পারবে না। ঠিক এমনি করে আল্লাহ তো কত সুন্দর বিধান দিয়েছে। আর ইলেকট্রিসিটির যতক্ষণ পর্যন্ত নিজের সুইচটা নিজে না টেপবে ততক্ষণ পর্যন্ত তো আলো জ্বলবে না। এটা বন্ধ করার মালিক আপনি, এটা আবার জ্বালানোর মালিককে আপনি বন্ধ করেছেন, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত সুইচ না টিপবেন। তো উনি বললেন যে 12টি ভাষার উপরে আমি রিসার্চ গবেষণা করে যেটা না পেয়েছি, আমি পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তার চেয়ে গভীর তথ্য অত তাড়াতাড়ি পেয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা তো সেই আল্লাহ রব্বুল আলামিনের সেই আল্লাহর বান্দা, যেখানে কোরআন স্পষ্ট আমাদেরকে দিয়েছে। সুতরাং কোরআন এমন কিছু নাই যেখানে আল্লাহ বিধান দেন নাই। কথা ঠিক না বেঠিক? আজকের সেই কোরআনের মজলিস আমরা বসে আছি। কোরআনের হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের সকলকে জান্নাতের বাগানে বসার কারণে জীবনের পিছনের গুনাহকে আল্লাহ মাফ করে দিতে পারে। এত আস্তে করলেন সুবহানাল্লাহ, আরো আস্তে কন।